অনেক সুন্দর লাগছে তোমাকে, তাই বুঝি। আমি তো সব সময় সুন্দরী, আমি সব সময় অনেক সুন্দরী, বুঝেছো? আমার নিজেকে অনেক সুন্দর লাগে, লজ্জা লাগে, লজ্জা লজ্জা লজ্জা। সবাই একটু ঝটপট করে, আরে ওয়াচিং এত কমে যায় কেন, ওয়াচিং এত কমে যায় কেন? ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও, ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও। আমার মনে হয় নেটের খুব সমস্যা, বুঝেছো? অনামিকা রয়, thank you. সবাই একটু যুক্ত হয়ে যাও তো, সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও। আরে যদি কমেন্ট রানিং না রাখো তাহলে আমি কেমন করে বলো তো তোমাদের পিন পোস্টটা দেবো বলো তো? হ্যাঁ, কেমন করে দেবো বলো? ও মাই গড, কিরে কোথায় যাস, কোথায় যাস? হ্যাঁ,
টাইম হয়ে গেছে তো।
আটটা চোদ্দ।
হ্যাঁ, সাড়ে আটটায় ছুটি।
ওকে ওকে যা। কি বলো, আমি আছি এখনো। আরে থাকলে হবে, কমেন্ট করতে হবে, থাকলে হয়। পিন পোস্টটা সবাই একটু ডান করো, পিন পোস্টটা সবাই একটু ডান করো, পিন পোস্টটা ডান করো, রিপ্লাই কমেন্ট করো। ওয়াচিং এত কমে যায় কেন বুঝি না। বড় একা, বড় একা, বেশি বেশি কমেন্ট করেন সবাই, একটু কমেন্ট করো না, কমেন্টের ভালোবাসা দাও। আমি তোমাদেরকে দেব ভালোবাসা, বন্ধুর ভালোবাসা, স্টারের ভালোবাসা। তোমরা একটু কমেন্টের ভালোবাসা দাও না কেন? ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। হাত কেন হাত, হ্যাঁ দশ মিনিট কুড়ি মিনিট রাখি না তোমাদের, তার আগেই তোমাদেরকে পিন পোস্ট দিয়ে দিই, আর তোমরা ভালোবাসাই দিতে চাও না। হ্যাঁ কেন কেন কেন? ঝটপট করে একটু কমেন্ট করো, ঝটপট করে একটু কমেন্ট করো, আর বন্ধু নিয়ে যাও। এই তো বন্ধু, কেমন আছো? ভালো আছি দাদা ভাই, ভালো আছি। একটু লাইভটা শেয়ার করে দাও। দেখো স্টার সেন্টার চলে এসেছে, স্টার সেন্টারদের সাথে যুক্ত থাকবে, ঠিক আছে? স্টার সেন্টারদের সঙ্গে সব সময় যুক্ত থাকবে।
শ্রী রয়কে মেনশন দিয়েছে, thank you. Pin post done করো, পিন পোস্টটা ডান করো সবাই, সবাই। বন্ধু শুভকামনা, শুভকামনা দাদা ভাই, একটু সাথে থাকবে প্লিজ, একটু সাথে থাকবে। স্টার সেন্ডারদের সাথে একটু যুক্ত থাকবে, ভালোবাসা পেয়ে যাবে, ঠিক আছে? পারলে তাদের লাইফ টাইম তাদের ভিডিও ভিডিও শেয়ার করে দেবে, ঠিক আছে? আরে সবাই কোথায় চলে গেলে নাকি? ঝটপট করে চলে গেছো, ভালো করেছো, সময় নষ্ট করবে না, ঠিক আছে? লাইভে থাকার কি দরকার, সবাই চলে যাবে, পিন পাবে আর চলে যাবে, ঠিক আছে? দীপা শাহ, জুয়েল ভাই ডাল, জুয়েল ভাইকে ডান করো। সুইট লাইফ স্টোরি, সব সময় ভালোবাসা থাকবে, তার সাথে কমেন্ট থাকবে, তার সাথে একটি বন্ধু থাকবে। ঝটপট করে তোমরা কি চাও বলো তো, তোমরা কি চাও বলো, কি চাও, কি চাও? ভালোবাসা অবিরাম, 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 কত ভালোবাসা অবিরাম। সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। বাবা রে, কথা বলতেও ব্যথা করে, ঠিক আছে? আমি আছি এখনো, তুমি তো আছো। পিনের ভালোবাসা দিয়েছি, পিনে ভালোবাসা দিয়েছি, ওকে। তোমার জন্য পেজে কমেন্ট করলাম, ওকে, তোমার জন্য পেজে কমেন্ট করলাম, মানে ঠিক বুঝলাম না। বন্ধু করেছি, thank you so much Pampa দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ। বিশ্বজিৎ চক্রবর্তী, একটু সাথে থাকো, একটু সাথে থাকো। কোথায় চলে গেছিলে? গাঁদা ফুলের ভালোবাসা, সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং বাড়াও। আপনার ভালোবাসাকে দেখা এলাম আমার ভিডিওতে, তাই বুঝি। বন্ধুর কথা শুনলে অনেক ভালো লাগে, একদম একদম ভালো লাগে। আর তোমরা যদি লাইভটা শেয়ার করো তাহলে আমার খুব ভালো লাগে। আমি তোমার বাড়িতে এলাম, একদম চলে এসো আমার বাড়িতে, চলে এসো, বসে থাকো, গান দেখো, নাচো গানা। আমি আছি, আমি আছি, আমি আছি। সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। বন্ধু বন্ধু শুনতে কি পাও? এই টাইমে লাইভ, লাইভের টাইম চেঞ্জ করলে এমন গন্ডগোল হয়। ও মাগো, প্রতিদিন চাটা নিয়ে বসি, চা খেতে ভুলে যাই।